সে ট্রাকের সামনে দাঁড়িয়ে গেছে, গাড়ির সামনে দাঁড়িয়ে গেছে, আইসকে অলমোস্ট ধাক্কা মারছে ফিজিক্যালি। এইটা এটা খুব আশার কথা যে জনগণ বুঝে গেছে এটা হলো শত্রু, যে আমার নেইবার, আমার পরিচিত জনা অথবা একজন ওয়ার্কিং ক্লাস দরিদ্র ভেন্ডরকে উঠাইতে আসছে এবং তারা সেভাবে বাধা তৈরি করেছে।
আমি এক্ষেত্রে আপু একটু জানতে চাই, আপনি দীর্ঘদিন ধরে এদেশে কাজ করছেন, এই আমি বলবো যে অধিকার নিয়ে, বিশেষ করে যারা ইমিগ্রেন্ট হয়ে আসে, যাদের কাগজপত্র নেই, এই ধরনের অভিযান কি, এরকম অভিযান কি নতুন না এর আগেও হয়েছে, এটি ধারাবাহিক? কারণ আইসের কার্যক্রম তো নতুন নয়। আপনার কাছে আমি আপনার মুখ থেকে একটু ইতিহাস জানতে চাই newyork এর ম্যানহাটনের ঘটনাটির।
আমরা যদি আইসের কার্যক্রমকে দেখি, যারা নতুন ইমিগ্রেন্ট তারা ভাবে যে এইটা এই দেশের একটা আইন প্রয়োগকারী সংস্থার অধিকার বা একটা ফেডারেল কার্যক্রম। আসলে এই জিনিসটা ভুল। আইস নামক ডিপার্টমেন্টের জন্ম হয়েছে নাইন ইলেভেনের পরে। মুসলিম ইমিগ্রেন্টদেরকে টার্গেট করে ডেপুট করার জন্য আইস নামক এই সংস্থার জন্ম দিয়েছে। তারা স্পেশাল রেজিস্ট্রেশনের মাধ্যমে তিরাশি হাজার লোককে রেজিস্টার করেছে, তেরো হাজার কাগজপত্রবিহীন নাগরিককে তারা এই দেশ থেকে বহিষ্কার করেছিল তখন। সেই তেরো হাজার নাগরিককে বহিষ্কারের মাধ্যমে যে গ্রুপটা তারা বানিয়েছিল সেটা হলো আইস, immigration কাস্টমস এনফোর্সমেন্ট যেটাকে বলে। আইস জনম জনম ছিল না এই দেশে। এই গ্রুপটাকে বানানোই হয়েছে মানুষকে সেপারেট করতে, পরিবারকে আলাদা করতে, পরিবারের লাভ ওয়ান বা মেন ইনকাম পার্সনকে দূরে ঠেলে দিতে। সুতরাং আইস ডিপার্টমেন্টটা নিজেও নিজেকে নিয়ে খুব একটা স্বস্তি বোধ করে না। লাইক যারা কাজ করে তারা খুব একটা নিরাপদ বোধ করে না। আপনারা যদি ক্যানাল স্ট্রিটের ভিডিও ফুটেজ দেখেন, তাতে মনে হয় মাঙ্কি ক্যাপ লাগায়া যেভাবে তাদের চোখটা পর্যন্ত দেখা যায় না, মনে হয় যেন কোনো এক দেশের কোনো দুর্বৃত্ত কোনো সংস্থার লোকেরা মানুষকে কিডন্যাপ করতেছে। তো এইরকম অ্যাক্টিভিটি দেখে জনগণের বোঝা উচিত আইসের তেমন কোনো নিজেরই মনের জোর নাই যে সে লিগেল, সে ভালো কাজ করে। এত মানে এত তাদের নিজেদেরই নিজেদেরকে নিয়ে কনফিডেন্টের অভাব যে তারা যখন জনসমক্ষে আসে তারা পুরো মুখ ঢেকে ফেলে, তাদেরকে যেন কেউ আইডেন্টিফাই না করতে পারে। তাদের চোখটা পর্যন্ত দেখা যায়নি। এরকম মাঙ্কি ক্যাপ পরা এরকম ধরনের দুর্বৃত্ত লোক দেখলে পরে যদি ডিপার্টমেন্টের লেভেল তাদের উপরে না থাকতো তাহলে তো জনগণ তাদের পিটাইয়া মেরে ফেলতো। কিন্তু সমস্যা হয়েছে যে যেহেতু তারা লেভেলগুলো নিয়ে গেছে সেজন্য তারা পারছে কাজটা করতে, নইলে তো পারার কথা না। আর তাদের দেখেই বোঝা যায় তারাই কমফোর্ট না। সুতরাং এটা বরাবরই ছিল নাইন ইলেভেনের পর থেকে আইস মানুষকে সেপারেট করে। কিন্তু যেটা হইতো সেটা হলো আপনি মনে করেন কোর্ট থেকে ডেপুটেশন অর্ডার হয়েছে, একটা মানুষ কোর্টে হাজিরা দিতে গেছে, কি কোর্ট থেকে ডেপুটেশন হয়েছে, মানুষটাকে পায় না, হয়তো বাড়িতে এসে খুঁজে নিয়ে যাইতো, এরকম আইস রেড হয়েছে। মানুষ বর্ডারে ধরা পড়েছে, তারপর তাদেরকে ডিটেনশন থেকে ক্রেডিটেবল ফেয়ার দেয় নাই, তাকে ডেপুট করে দিয়েছে, অথবা সে বন্ড পায় নাই, তাকে ডেপুট করে দিয়েছে। বেশিরভাগ ডেপুটেশন গুলো ডিটেনশন থেকে হইতো। আর যদি এলাকায় হইতো, সেগুলো কোর্ট হাজিরা, কোর্ট থেকে জজ যখন তার অধিকারকে দেয় নাই, এই দেশে থাকার অধিকার দেয় নাই, তখন পাঠাইতো। কিন্তু